হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের জন্য দুরন্ত স্পোর্টস গ্যালারি ইলেকট্রিক বাইক আমাদের E-Rider। এর আগেও আমি আপনাদেরকে এটা ভিডিও দিয়েছিলাম, আমার ইউটিউব চ্যানেলে আছে। তো আজকে আর একটা নতুন করে দিচ্ছি, যা আপনাদের প্রয়োজনে, যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে আপনারা আমাদের দুরন্ত স্পোর্টস গ্যালারি তুষারধারা সাদ্দাম মার্কেট সাইনবোর্ডের এরিয়া থেকে আপনারা আমাদের এই প্রোডাক্টটা নিতে পারবেন। দুরন্ত E-Rider 201, এটা মডেলটা হচ্ছে 201। আর এটা প্রাইস সম্পর্কে আজকে বলে দিব। আর যদি আপনারা নিতে চান স্পেশালভাবে একটু ডিসকাউন্ট পাবেন। যদি আপনারা নিতে চান এই অফারটা থাকবে আমাদের যে 15 তারিখ, 15 জানুয়ারি মাস 15 তারিখ পর্যন্ত স্পেশালভাবে আমাদের এই অফারটা থাকবে। যদি আপনারা নিতে চান তাহলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে আপনারা নিতে পারবেন দুরন্ত স্পোর্টস গ্যালারি তুষারধারা শোরুম থেকে। আর ডিসক্রিপশনে আমার অ্যাড্রেস দেওয়া থাকবে। তো এই প্রোডাক্টটার কী কী আছে আমি আজকে বলে দিব, এর আগেও বলেছিলাম। এটাতে আপনার প্রথমে বলে দিব যে এটা বডির সাথে আমাদের ব্যাটারিটা অ্যাডজাস্ট করা আছে। তো আপনি ইচ্ছে করলে আপনি খুলতে পারবেন। এই যে চাবি আছে, চাবি দিয়ে আপনারা এখানে যদি ওপেন করেন তাহলে লকটা খুলে আপনারা যে কোনো জায়গায় চার্জ দিতে পারবেন। আবার প্রয়োজন আবার আপনি লাগাইতে পারবেন। আবার আপনি চাবিটা যখন লক করে রাখবেন তখন এটার সাথে চাবিটা রাখা যাবে না, রাখলে ব্যাটারিটা খুলে নিয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। আর আমাদের এই বডিগুলি হচ্ছে আমাদের অ্যালয় বডি। তো অ্যালয় বডির মধ্যে আমাদের প্রোডাক্টটা, তো আমাদের খুব নতুন একটা প্রোডাক্ট, তো অনেক আমরা সেল করেছি। তো আপনারা যদি নেন তাহলে এটা নিতে পারেন। আর এটা মোটর আছে পিছনে, এই যে মোটরটা এই যে এখানে আছে মোটর। তারপরে আমাদের পিছনে আমাদের 7টা গিয়ারের সিস্টেম দেওয়া আছে, চেঞ্জিং আছে। আর এটার মধ্যে আমাদের যে ডিস্ক ব্রেক আছে, ডিস্ক ব্রেক, তারপরে হচ্ছে যে সাসপেনশন আছে, সাসপেনশনগুলিও পাবেন আপনারা। এই যে দেখেন আমাদের সাসপেনশন আছে, সাসপেনশনগুলিও এই যে সাসপেনশনগুলি, এই যে আমার সাসপেনশনও আছে এটার। তারপরে এই যে এটা আমাদের হেডলাইট আছে, এই যে আপনার হেডলাইট আছে এবং হর্ন আছে, হর্ন হেডলাইট দুটোটাই একসাথে। তো আপনারা এটা নিতে পারেন। আর এই যে পাওয়ার পিক আপ, যেটা আপনার এই যে পাওয়ার সুইচ, প্রথমে এই যে এখানে আছে পাওয়ার সুইচ, এই যে এটা ভিতরে আছে পাওয়ার সুইচ। এই যে পাওয়ার সুইচ যদি আমি অন করি এখানে আমার চার্জ দিতে পারবেন। এই যে চার্জার পোর্ট এটা। আর এই যে এটা হচ্ছে পাওয়ার সুইচ, এই যে আমি অন করে দিলাম, এই যে দেখেন আমি অন করেছি। এই যে পাওয়ার সুইচ যখন আমি দিয়েছি, এই যে দেখেন আমাদের এই যে পাওয়ার সুইচ দেওয়াতে ব্যাটারি ফুল আছে। তো আপনার এই যে ফুল লেখা আছে। তো দেখেন আমি যখন পিক আপটা দিব, এটা হচ্ছে পিক আপ। পিক আপটা দেওয়ার সাথে সাথে এই যে দেখেন, এই যে দেখেন স্পিডও ভালো, স্পিড হেভি স্পিড আছে ভালো। তো আমাদের এই সাইকেলটার আমাদের 6 মাসের ওয়ারেন্টি আছে, এভরিথিং সব 6 মাসের ওয়ারেন্টি আছে। তো আপনারা নিতে চাইলে যে ওয়ারেন্টি কার্ডও আছে আমাদের প্রোডাক্টের, এই যে ওয়ারেন্টি কার্ড, এই যে সাইকেলের সাথে ওয়ারেন্টি কার্ড পাবেন, এই ওয়ারেন্টি কার্ডটা আপনি যত্ন করে রেখে দিবেন। তো আপনার ওয়ারেন্টি কার্ডটা আপনারা পাবেন। আর বডির আমাদের 1 বছরের গ্যারান্টি আছে। বডি যদি কোনো ইচ্ছাকৃতভাবে ফেটে যায় সেক্ষেত্রে আপনারা বডি আপনারা রিপ্লেস পাবেন, এটার জন্য 100% নিশ্চিত থাকতে পারবেন। আর এটার সাথে আমাদের সব কিছু দেওয়া আছে, তো আপনারা নিতে চাইলে আপনারা আমাদের থেকে নিতে পারবেন দুরন্ত স্পোর্টস গ্যালারি তুষারধারা সাদ্দাম মার্কেট শোরুম থেকে। আর আমার ডিসক্রিপশনে আমার নাম্বার দেওয়া থাকবে, অ্যাড্রেস দেওয়া থাকবে, তো ওই অ্যাড্রেসে আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। এই যে দূর থেকে দেখেন, আর চাকাগুলি হচ্ছে আমাদের ম্যাকওয়েল চাকা। এই চাকাগুলিকে বলা হয় ম্যাকওয়েলের চাকা, যা মোটর সাইকেল রিমগুলি, তো খুব হেভি মানে রিম, তো আপনারা এটা নিতে পারেন। আর এটার আর আছে, আর এই যে দেখেন হরনটা বলে দিচ্ছে হয় যে হরন লাইট, এই যে আমি এই যে দেখছেন লাইট এবং হরন, যে লাইট হরন দুটোটাই আছে। আর যে আমাদের যে এই হাইড্রোলিক ব্রেকের যে ব্রেকগুলিও হেভি বা খুব ভালো মানের একটা প্রোডাক্ট দিয়েছে আমাদের কোম্পানি। তো আপনারা নিতে চাইলে তো আপনারা যোগাযোগ করবেন। আর এটা বিস্তারিত আমার এর আগে অনেক ভিডিও দেওয়া আছে, তো আপনারা জানতে চাইলে ওই ভিডিওগুলি আপনারা দেখে আপনারা ওটাতে দেখে আপনারা নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আর এটাতে বেশি কোনো কিছু দেওয়ার কোনো কিছু নেই। আর ব্যাটারিগুলো কিন্তু এটা খোলা যায়, এটা আমি এর আগেও বলেছি, ব্যাটারিগুলো খুলে রাখতে পারবেন, খুলে আপনার চার্জ দিতে পারবেন, ওঠানামা করে যে কোনো জায়গা থেকে আপনার চার্জ দিতে পারবেন। আর এটা আপনার যে কয় কিলোমিটার চলে, ফুল চার্জে আপনার চলবো 23 থেকে 25 কিলোমিটার। যদি আপনি এই যে পিক আপ দিয়ে চালান, এই পিক আপ দিয়ে চালাইলে আপনার 23 থেকে 25 কিলোমিটার যাবে এই পিক আপটা শুধু, ঠিক আছে। আর যদি মাঝে মধ্যে যদি আপনি পেট্রোল দেন তাহলে আপনার 40 থেকে 45 কিলোমিটার যাবে। মাঝে মধ্যে পেট্রোল দিলে দেখা যাচ্ছে চার্জটা আপনার কম লাগবে, সেক্ষেত্রে আপনার বেশি লং টাইম আপনার চার্জটা যাবে। এটা কিন্তু অনেকে জানে না, অনেকে কিন্তু আপনাকে অনেকভাবে বলে দেয় ভাইয়া ওই যে 40-45 কিলোমিটার যাবে নিতে পারেন, এরকম না। যেটা অ্যাকচুয়ালি আমি এটা বলেছি, যদি আপনাদের পছন্দ হয় আপনারা নিতে পারেন, কারণ জেনে শুনে নেওয়াটাই অনেক ভালো। কারণ উল্টাপাল্টা জিনিস নেবেন, নিয়ে এসে পরে ওদের সাথে আরও তর্ক বিতর্ক, অনেকে সেল করার জন্য অনেক লোভনীয় অফার করে থাকে। তো আমরা দুরন্ত স্পোর্ট গ্যালারিতে আমাদের কোনো লোভনীয় কোনো কিছু নেই। তো আপনাদের প্রয়োজনে আপনারা যেটা ভালো মনে হয় আপনারা এটা নেবেন। তো সেল করার ফলে যে আপনাদের সাথে আমাদের সম্পর্ক যে নষ্ট হয়ে যাবে তা না, সেক্ষেত্রে আমাদের সম্পর্ক সবসময় বজায় থাকবে। তো আপনারা আমাদের থেকে নিতে পারেন। আর প্রোডাক্টগুলি যেগুলি আমি ওয়ারেন্টি দিয়েছি সেগুলি আপনারা পাবেন। আবার যদি আপনার ধরুন যে 1 বছর 2 বছর পরে যদি আপনার কোনো কারণে সমস্যা হয়, সেক্ষেত্রে আপনারা আমাদের কাছে আমাদের নাম্বারে লোকেশন দিয়ে দিবেন। লোকেশন দিয়ে গেলে আমাদের লোকেরা গিয়ে সার্ভিস করে আসবে। ওই ওয়ারেন্টি কার্ডের পরে ওয়ারেন্টির পরে যে সার্ভিসটা করা হবে, পার্টস লাগলে পার্টসের দামটা আপনাকে পে করতে হবে, এটা আপনার করতে হবে। আর এছাড়া কোনো কিছু নেই। তো ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।